হয়েছে, তার রাজনৈতিক অ্যাফিলিয়েশন থাকতে পারে, বাট আমরা কেউ হচ্ছে কোনো রাজনৈতিক এজেন্ডা নিয়ে এখানে আসিনি। প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে নিজের জায়গা তৈরি করে এখানে এসেছি। আমরা একসাথে লড়াই করার জন্য এসেছিলাম, মূলত আমরা একসাথে লড়ব। ফলশ্রুতিতে এখান থেকে কেউ চলে যাওয়া এটা খুব বেশি ইফেক্ট অন্যদের উপর ফেলবে না, কারণ প্রত্যেকের নিজস্ব জায়গা আছে। তো মাহিন যেহেতু আমাদের এখানে এসেছিল, সে যখন আসে তখনও তার উপর চাপ সৃষ্টি করা হয়েছিল, শেষমেশ না পারার পর তাকে বহিষ্কার করা হয়েছিল। তো ওই বহিষ্কার নিয়ে আমরা বলেছি যে একটা রাজনৈতিক দলকে আমরা তো জানি যে তারা লেজুর ভিত্তিহীন রাজনৈতিক দল, তাহলে তারা কেন একজনের ডাকসুতে প্রার্থিতা করবে সেজন্য তাকে কেন বহিষ্কার করবে? সে সময় আমরা বলেছিলাম কথাগুলো। এখন তারপরেও তাকে সে যখন দৃঢ় ছিল, সে দৃঢ় ছিল আমাদের সাথে, সে ভালোই বিভিন্ন প্রজেকশন মিটিং আজকেও আমাদের সাথে থাকার কথা ছিল, গতকাল রাত্রেও সে হচ্ছে প্রচারণা করেছিল। কিন্তু গতকাল রাতের বেলা সে আমাকে জানালো যে তার এলাকাতে প্রচুর পরিমাণ হুমকি ধুমকি দিয়ে চাপ সৃষ্টি করা হয়েছে, এলাকার লোকজন তাকে নেতাকর্মীরা কল দিয়ে কান্নাকাটি করছে, ভাই আমরা আর পারছি না। সে আমাকে বললো, ভাই আমার মতো আর সম্ভব হলো না। পরে আমি বললাম যে কেন, আপনার যদি এটা করেন এই মুহূর্তে কিন্তু আপনি চাপ আছে ঠিক আছে, কিন্তু আপনার রাজনীতি শেষ, আপনার সিদ্ধান্ত এটা নেবেন। এটাই তার সাথে আমার কথা আর কি। এরপরে সে আজকে যেটা করলো সেটা তার ব্যাপার। আমরা বলবো যে এটা তার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত, সে ব্যক্তিগত সিদ্ধান্ত গিয়েছে, এর আমাদের উপর কোনো প্রভাব পড়বে না। আমাদের আজকে আপনারা অলরেডি জানেন দুইটা প্রজেকশন মিটিং আমাদের বঙ্গমাতা হল এবং শামসুন্নাহার হল। বঙ্গমাতা হল শেষ করে আমরা এখানে আসলাম, এখন আবার যাচ্ছি শামসুন্নাহার হল। অর্থাৎ আমাদের কার্যক্রমে কোনো ধরনের কোনো বাধা বিঘ্ন
মাহিনের উপর চাপটা কেন আসলো?
ব্যাপারটা তো বুঝেন, ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে মাহিন যেহেতু তার ব্যক্তিগত দুর্বলতা থাকতে পারে, সমস্যা অনেক কিছু থাকতে পারে, কিন্তু সে গণ অভ্যুত্থানের একটা সামনের সারির লোক এবং তার পরিচয় আছে সবার কাছে।
আপনার মাহিনের ইস্যুর কথা বলছেন।
এখন সেখানে আমরা যদি এতগুলো পরিচিত মুখ, আমিও ক্যাম্পাসে অনেক আগ থেকে কাজ করে আসছি এবং একটা দল নিরপেক্ষ জায়গা থেকে কাজ করার কারণে শিক্ষার্থীদের কাছে আলাদা একটা গ্রহণযোগ্যতা আছে। এখন এই লোকের সাথে যদি আরো একজন এরকম সামনের সারির লোক যুক্ত হয়, সব মিলে কিন্তু প্যানেলটা অনেক শক্তিশালী প্যানেল হয়ে যায়। এই জন্য তারা প্রথম চেষ্টা করেছিল। এবং তারা যখন মাঠ, এখন তো তারা মাঠের থেকে বিভিন্ন তথ্য নিচ্ছে আসলে মাঠ কেমন, তারা হয়তো মাঠে ঘুরে দেখলো যে আমাদের প্যানেলের অবস্থা খুবই ভালো। এবং আমরা আসলে সত্য কথা যে আমরা শিক্ষার্থীদের কাছে ব্যাপক সাড়া পাচ্ছিলাম, যেহেতু আমরা ওই জায়গা থেকে কথা বলছিলাম, শিক্ষার্থীদের হয়ে কথাগুলো বলছিলাম। এবং আমি তো শিক্ষার্থীদের জন্য কাজ করেছি, আমরা শিক্ষার্থীদের জন্য দীর্ঘ 4-5 বছর কাজ করেছি। ফলে তারা যখন তাদের কাছে এগুলো বলছে, তখন তারা এতদিন বলে যে ভাই এতদিন আপনারা আসেন নাই কেন, আমরা তো চিনতাম না। এই হচ্ছে কথা। অর্থাৎ তারা আমাদেরকে চায়। এই যখন তথ্যগুলো মাঠ থেকে আসছিল হয়তো গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, তখন তারা চেষ্টা করলো যে না এবার তাহলে ভাঙতেই হবে। তারা তো মাহিনকে বসিয়েছে, আমাদের আরো কয়েকজন প্যানেলের আমাদের প্রার্থীদেরকে তারা অনলাইনে তাদের পার্সোনাল তথ্য ছড়িয়ে দেবে এই ধরনের হুমকি ধমকি দিয়ে তাদেরকে বসে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো আল্লাহ জানে শেষ পর্যন্ত কি হয়, কিন্তু আমরা যারা এখানে উপস্থিত আমরা আলহামদুলিল্লাহ আমরা সবাই শক্তিশালীভাবে আছি, শক্ত আছি, শেষ পর্যন্ত লড়াই করবো ইনশাআল্লাহ।